স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ হাসিব। শুরুতেই ফুটবল প্রসঙ্গ। নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচে জিততে চান হৃদয় ফাহিমরা। এই সফরে প্রধান কোচ হ্যাভিয়ার কাবরেরার লক্ষ্য এশিয়ান কাপ বাছাইয়ে হংকং ম্যাচের আগে ভালো প্রস্তুতি নেওয়া। নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচের আগে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। তেইশ সদস্যের বাংলাদেশ দলে এবার নেই হামজা চৌধুরী, শামিত সোমদের মতো তারকা ফুটবলাররা। তবে এইটা এটাকে চ্যালেঞ্জ হিসাবে দেখছেন কোচ। নেপালের বিপক্ষে সবশেষ দেখায় তিন এক গোলে হেরেছিল বাংলাদেশ। শনিবার সন্ধ্যা পৌনে ছটায় প্রথম ম্যাচে স্বাগতিকদের মাঠে মুখোমুখি হবে লাল সবুজের প্রতিনিধিরা। দশরথ স্টেডিয়ামে এই দলের পরবর্তী ম্যাচটি হবে আগামী নয় September।
And we expect a very hard and tight battle again.
সিঙ্গাপুরের বিপক্ষে খেলা শেষ ম্যাচ থেকে শিক্ষা নিয়ে অক্টোবরের হংকং ম্যাচে কিভাবে নিজেদের সেরাটা উপহার দেওয়া যায় সেটাই আমাদের লক্ষ্য।
Uh, but we believe this time we are going we are going to do better. It's true that the pitch is not in the best condition, but uh, hopefully it will not rain.
নেপালের এ দুটি ম্যাচ আরও বেশি গুরুত্বপূর্ণ।
And I think if it doesn't rain, uh, we will be able to see a good.
Expectations are the same. We, we come here to, to get three points.
নেপালে আমাদের নারী দল অনেক সাফল্য পেয়েছে।
Uh,
এখানে দুইবার সাফ জিতেছে। এবার আমাদের করে দেখানোর পালা।
you can ask any player for the team the same question, they will answer the same.
আমরা ভালো দল, মাঠেই তা প্রমাণ করব।
We come here for, for three points, but
এদিকে ইউএস ওপেনে পুরুষ এককের সেমিফাইনালে আজ মুখোমুখি হবেন কার্লোস আলকারাজ ও নোভাক জকোভিচ। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। রেকর্ড পঁচিশতম গ্র্যান্ড স্লাম শিরোপার খোঁজে জোকোভিচ। অন্যদিকে দ্বিতীয় বাছাই স্পেনের তারকা কার্লোস আলকারাজের সামনে ইউএস ওপেনের দ্বিতীয় শিরোপা ছুঁয়ে দেখার স্বপ্ন। গ্র্যান্ড স্লামে এটা হবে তাদের পঞ্চম মুখোমুখি এবং ইউএস ওপেনে প্রথম। এবারের এশিয়া কাপ হবে টি টোয়েন্টি ফরম্যাটে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তানের মতো শক্তিশালী দলের সাথে রয়েছে হংকংয়ের মতো এক দল। উপমহাদেশে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত ও পাকিস্তানের খেলোয়াড় সমন্বয়ে দল নিয়ে মিশন শুরুর অপেক্ষায় তারা।
টি টোয়েন্টি ফরম্যাটের জনপ্রিয়তা বৃদ্ধির সাথে সাথে আন্তর্জাতিক মঞ্চে নিজেদের জায়গা করে নিয়েছে নতুন অনেক দেশ। তাদের মধ্যে একটি হংকং। এ নিয়ে পঞ্চমবারের মতো এশিয়া কাপে অংশ নেবে দলটি। এর আগে দু হাজার চার, আট, আঠারো এবং দু হাজার বাইশ সালে এশিয়ার সেরা এই টুর্নামেন্টে অংশ নিয়েছিল তারা, যদিও প্রত্যেকবারই বিদায় নেয় প্রথম রাউন্ড থেকে। দু হাজার চব্বিশ এসিসি প্রিমিয়ার কাপে তৃতীয় প্লে অফ ম্যাচে নেপালকে হারিয়ে এশিয়া কাপের টিকিট নিশ্চিত করে তারা। এই বছর এশিয়া কাপে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তানের মতো শক্তিশালী দল থাকলেও ক্রিকেট এক্সপার্টদের মতে হংকংকে কোনোভাবে ছোট করে দেখা ঠিক হবে না। টুর্নামেন্টের জন্য প্রকাশিত বিশ সদস্যের স্কোয়াডে পনেরো জনই ভারতীয় এবং পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার। দলের নেতৃত্বে থাকা পাকিস্তানি বংশোদ্ভূত অলরাউন্ডার ইয়াসিম মুর্তজা এখন পর্যন্ত দেশের হয়ে তেষট্টিটি টি টোয়েন্টি ম্যাচে রান করেছেন সাতশো ছেচল্লিশ, পাশাপাশি শিকার করেন সত্তর উইকেট। দলটিতে আছেন এশিয়া কাপের টি টোয়েন্টি টুর্নামেন্টের ইতিহাসে সেঞ্চুরি করা দ্বিতীয় ব্যাটার বাবর হায়াত।
এছাড়াও পাকিস্তানের বংশোদ্ভূত জিসান আলী, নিজাকত খানের মতো গুরুত্বপূর্ণ ক্রিকেটার রয়েছে দলটিতে। পাঁচ ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটারদের মধ্যে আছেন আংশুমান রথ, আয়ুষ শুক্লা ও কিঞ্চিত শাহর মতো খেলোয়াড়। মহাদেশীয় এই আসরের জন্য লঙ্কান সাবেক ক্রিকেটার কৌশল সিলভাকে প্রধান কোচ হিসেবে নিয়োগ দেয় হংকং ক্রিকেট বোর্ড। আসন্ন এশিয়া কাপে বাংলাদেশের গ্রুপে পড়েছে হংকং। তাদের বাকি দুই প্রতিপক্ষ আফগানিস্তান ও শ্রীলঙ্কা। উদ্বোধনী ম্যাচে তাদের প্রতিপক্ষ আফগানিস্তান। এগারো সেপ্টেম্বর বাংলাদেশ এবং পনেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কার মুখোমুখি হবে তারা। ঈশান হাসান, Deepto Sports.
প্রতিবন্ধীদের খেলার গুরুত্ব অপরিসীম, মুখে বললে অনেকে এই বিষয়ে ভালোভাবে অবগত নয়। শারীরিক প্রতিবন্ধীদের খেলাধুলায় আরও সক্রিয় করতে জেলা পর্যায়ে ট্যালেন্ট হান্ট কার্যক্রমের পরিকল্পনার কথা জানান ন্যাশনাল প্যারা অলিম্পিক কমিটি অব বাংলাদেশের মহাসচিব ডক্টর মারুফ আহমেদ মৃদুল। মোহাম্মদ ইয়ামিন হোসেন পেশায় চা বিক্রেতা। জন্ম থেকেই শারীরিকভাবে প্রতিবন্ধী এই মানুষটি অন্য সব স্বাভাবিক মানুষদের দেখে একটা সময় হারিয়ে ফেলেছেন জীবনের প্রতি আগ্রহ। হতাশা আর বিষণ্ণতা কুরে কুরে খাচ্ছিল তাকে। ইয়ামিনের মতো শারীরিকভাবে অসমর্থ এমন অনেক খেলোয়াড় জড়ো হয়েছেন পল্টনের শহীদ তাজউদ্দিন উডেন ফ্লোর জিমনেশিয়ামে।
বাংলাদেশ থেকে আমি প্রথম ইন্টারন্যাশনাল চান্স পেয়েছিলাম দুই হাজার একুশ সালে। তখনকার ওইখান থেকে আমরা দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমরা ইন্টারন্যাশনাল, আমি পর্যন্ত পাঁচটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলেছি, Bahrain, Asia, Indonesia, China, Japan, এগুলোতে আমি পার্টিসিপেট করে আইছি অলরেডি। এশিয়ান গেমসও খেলেছি।
কোনো না কোনো দুর্ভাগ্যের শিকার হয়ে কেউ পা হারিয়েছেন, কেউ বা হাত। হুইল চেয়ারে জীবন কাটে তাদের। শরীরের প্রতিবন্ধকতা জয় করে তারা সবাই এসেছিলেন জীবনে জয় গান গাইতে। ব্যাডমিন্টন কোর্টে খুঁজে নিয়েছেন জীবনের আনন্দ, জীবনযাপনের প্রেরণা। জাতীয় প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ যেন আনন্দ উচ্ছলতার মঞ্চ হয়ে উঠেছিল তাদের জন্য।
সবাই ওরে ইগনোর করে বা সবসময় ওরে চিন্তা করে যে ওরে যেন ওরে যেন সামনে না আসে বা ওরে হলো তুচ্ছ তাচ্ছিল্য করে। ওদের কিন্তু একটা entertainment এর সবচেয়ে বড় বিষয় হচ্ছিল ওর স্পোর্টস। আমার চিন্তা ভাবনা যে ওরা হচ্ছিল গিয়ে ফুটবল খেলুক, ক্রিকেট খেলুক বা সুইমিং করুক বা হুইল চেয়ার বাস্কেটবল খেলুক বা ব্যাডমিন্টন, টেবিল টেনিস, আমার যে স্পোর্টসগুলি ওইগুলির মাধ্যমে ওরা বের হয়ে আসবে। ওদেরকে যেন আমি অন্তত এই খেলাধুলার মাধ্যমে কোনো না কোনো জায়গায় যেন পুনর্বাসিত করতে পারি।
প্রথমবার প্যারা ব্যাডমিন্টন প্রতিযোগিতা হয়েছিল দুই হাজার উনিশ সালে। সেবার মাত্র পঁয়ত্রিশ জন শাটলার এসেছিলেন ঢাকায়। কিন্তু এবার আগ্রহ বেড়েছে অনেকের মাঝে। এবার অন্যান্য খেলাও আয়োজনের পরিকল্পনা করছে ন্যাশনাল প্যারা অলিম্পিক কমিটি।
মানে আমি হলো প্রত্যেকটা জায়গা হচ্ছিল একটা করে কোচেস ট্রেনিং করাবো, ডিভিশনাল প্লেয়ারদের ট্রেনিং করাবো, প্রত্যেকটা মানে ডিসিপ্লিনের প্লেয়ারদের ট্রেনিং করাবো, মানে অ্যাথলেটদের ট্রেনিং করাবো এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব এবং একটা করে গেমস করব। পরি ফুটবলটা বা প্যারা ফুটবলটাকে আমি প্যারালিম্পিকের মাধ্যমে নিয়ে আসতেছি। আমি কিন্তু প্রত্যেকটা অর্গানাইজেশনে স্পেশালি যোগাযোগ করেছি। ন্যাশনাল প্যারা গেমস হবে বা ন্যাশনাল প্যারা ইউথ গেমস হবে, তখন আমি চিন্তা ভাবনা করতেছি যে বাইরে থেকে ইন্টারন্যাশনাল প্যারালিম্পিকের যে প্রেসিডেন্ট বা এশিয়া প্যারালিম্পিক কমিটির যে প্রেসিডেন্ট, ওনারা আসবেন এবং বর্তমান সরকারের যে উচ্চ মানে আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে আমরা ইনভাইট করব।
শরীরের অসমর্থতাকে জয় পেরিয়ে এই শাটলাররা দেশের সম্পদে পরিণত হয়েছে। হতাশাকে পেছনে ফেলে ব্যাডমিন্টন কোর্টে তারা গিয়ে চলেছেন জীবনে জয়গান। মোহাম্মদ হাসিব, Deepto Sports, ঢাকা। এই ছিল আজকে দীপ্ত স্পোর্টসের দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।